ঘটনা কি?
আজকের ঘটনা হলো প্রতিবন্ধী কিছু টিকটকারদের নিয়ে। যাদেরকে এই ভিডিওতে ল্যাংটা করে ছেড়ে দেওয়া হবে। চেতেন কেন সাকিব চাচা, আমি কি ভুল বলেছি?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর সবাইকে দেখানো হবে ভাই বোনের নষ্টামি। চেতেন কা মোশাররফ করিম চাচা?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
দেখেন ওরা কিভাবে নষ্টামি করতেছে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
ওদের কিছু নষ্টামির ভিডিও আছে আমার কাছে, এছাড়া আমার কাছে কোনো প্রমাণ নাই, সেগুলি আপনাদের দেখাবো।
এই সময় কম, শুরু করো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এ তো ফেল। 40-এর মধ্যে কত দেবো? এই 10 না 11। আচ্ছা 11, বসো। নেক্সট।
আমি ভাত খেয়েও দেখেছি, রুটি খেয়েও দেখেছি, কিন্তু শান্তি তো বয়ফ্রেন্ডের মাথা খেয়েই লাগে।
তুমিও ফেল। নেক্সট।
আমার টুলু টুলি ভাবি গো।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আমার পরাণের ময়না আহাল তার
না
পাও দেখায় আমার সবুর মানে না, তোমার আহাল তার পাও দেখায় আমার সবুর মানে না।
শালি সাল।
আমার রঙ্গিলা দেওরা গো তোমার ভাব।
এদেরকে দেখে মনে হয় এরা ভাই বোন?
জানি না।
এ তো ফেল। নেক্সট।
নিজের চুলেই তেল দেই না, আর তুমি ভাবলে কিভাবে যে আমি তোমাকে তেল দিয়ে চলবো?
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরে।
নেক্সট।
এ তো ফেল। 40-এর মধ্যে কত দেবো? এই 10 না 11। আর যাও 11, বসো। নেক্সট।
এই সময় কম, শুরু করো।
আমার কপালে তো বিধবা তালাক পাওয়া মেয়ে ছাড়া উপায় নাই।
আপনি 10-এ 10 পাইছেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আমরা নতুন যে কোনো রোস্টেড ভিডিও ছাড়লে যাতে আপনার কাছে সবার আগে পৌঁছায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি।